কেরামান কাতিবিন কাঁদে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। 40 কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঠিক না বেঠে? দুইটা সিসি ক্যামেরা আছে, তুমি একবার ভাবলা নাই সিসি ক্যামেরার চরিত্র কি, গুণ কি।
দুইটা সিসি ক্যামেরা আছে, তুমি একবার ভাবলা নাই সিসি ক্যামেরার চরিত্র কি, গুণ কি।
বন্ধুরে আমার, এই সিসি ক্যামেরার ফুটেজ তুমি দেখতে পাবা, এই দেখতে যে পাবা এটার প্রমাণ দিয়েছেন আল্লাহ কোরআন শরীফের 30 পারায় সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।
বন্ধুরে আমার, এই সিসি ক্যামেরার ফুটেজ তুমি দেখতে পাবা, এই দেখতে যে পাবা এটার প্রমাণ দিয়েছেন আল্লাহ কোরআন শরীফের 30 পারায় সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত জোরে জোরে বলেন
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কি বলছে জানেননি?
আল্লাহ কি বলছে জানেন?
কবরটা যখন উন্মোচিত হয়ে যাবে, কবরটা যখন ওপেন হয়ে যাবে, আমরা এখানে যারা আছি শুধু তারা নয়, গোটা পৃথিবীর প্রত্যেকটা মানুষ প্রত্যেকে দেখতে পারবে কে কি করেছে।
কবরটা যখন উন্মোচিত হয়ে যাবে, কবরটা যখন ওপেন হয়ে যাবে, আমরা এখানে যারা আছি শুধু তারা নয়, গোটা পৃথিবীর প্রত্যেকটা মানুষ প্রত্যেকে দেখতে পারবে কে কি করে।
যাবেন কোথায়? যাবেন কোথায়?
কবরে।
কোথায়? বাঁচার রাস্তা আছে?
বাঁচার রাস্তা আছে?
এবার আরো আলোচনা শোনেন, পাওয়ার তো খাটান।
এবার আরো আলোচনা শুনেন, পাওয়ার তো খাটান।
নিজেকে মনে করেন হামসে বড় কোন হে, আপনি মনে করেন আপনার চেয়ে বড় কেউ নাই, কিন্তু আল্লাহ কয় কেমন বোকা তুমি রে, তুমি নিজেই তো তোমার না, তুমি হলা আমি আল্লাহর বাগানের ফুল।
নিজেকে মনে করেন হামসে বড় কোন হে, আপনি মনে করেন আপনার চেয়ে বড় কেউ নাই, কিন্তু আল্লাহ কয় কেমন বোকা তুমি রে, তুমি নিজেই তো তোমার না, তুমি হলা আমি আল্লাহর বাগানের ফুল।
কি তুমি আমি আল্লাহর বাগানের ফুল।
তুমি আমি আল্লাহর বাগানের ফুল।
আমার যখন মন চাইবে তখন আমি ফুল ছিঁড়ে ফেলবো, যেদিন ছিঁড়বো তার আগ মুহূর্তে পর্যন্ত তুমি জানতে পারবা না।
আমার যখন মন চাইবে তখন আমি ফুল ছিঁড়ে ফেলবো, যেদিন ছিঁড়বো তার আগ মুহূর্তে পর্যন্ত তুমি জানতে পারবা না তুমি সকালে কি খেয়েছো সেটাও তুমি জানো না, সন্ধ্যায় কি খাবা সেটাও তুমি জানো না, রাত্রে ঘুমিয়েছো সকালে জিন্দা তুমি বের হবে কিনা সেটাও তো জানো না।
তুমি সকালে কি খেয়েছো সেটাও তুমি জানো না, সন্ধ্যায় কি খাবা সেটাও তুমি জানো না, রাত্রে ঘুমিয়েছো সকালে জিন্দা তুমি বের হবে কিনা সেটাও তো জানো না। তাহলে কিসের অহংকার?
তাহলে কিসের অহংকার?
তোমার নিজের কাছে তো কোনো পাওয়ারই নাই।
তোমার নিজের কাছে তো কোনো পাওয়ারই নাই।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
পাওয়ার আছে? ওই যে বলতেছিলাম আপনার চোখের সামনে সবগুলো প্র্যাকটিক্যালি থাকবে, কিন্তু যাওয়ার কোনো রাস্তা নাই।
পাওয়ার আছে। ওই যে বলতেছিলাম আপনার চোখের সামনে সবগুলো প্র্যাকটিক্যালে থাকবে, কিন্তু যাওয়ার কোনো রাস্তা নাই।
আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আল্লাহ বলেছেন
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন the seizing of Allah is difficult.
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন the seizing of Allah is difficult.
আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন।
আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে ধরবে,
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে ধরবে,
কোনোভাবে পিছলানের সুযোগ, কোনোভাবে এড়িয়ে যাওয়ার সুযোগ।
কোনোভাবে পিছলানের সুযোগ, কোনোভাবে এড়িয়ে যাওয়ার সুযোগ।
বলে কে?
বলে কে?
আপনার কাছে ভালো লাগুক বা না লাগুক, এটা আল্লাহর কিচ্ছু যায় আসে।
আপনার কাছে ভালো লাগুক বা না লাগুক, এটা আল্লাহর কিছু যায় আসে।
আমরা আল্লাহর গোলাম হিসাবে আমাদের কাজ আপনাদেরকে মেসেজটা জানিয়ে দেওয়া।
আমরা আল্লাহর গোলাম হিসাবে আমাদের কাজ আপনাদেরকে মেসেজটা জানিয়ে দেওয়া।
তবে সবার কাছে আবার এগুলো ভালোও লাগবে না, কারণ হক কথা তো আল হাক্কু মুররুন, হক কথা একটু তিতা।
তবে সবার কাছে আবার এগুলো ভালোও লাগবে না, কারণ হক কথা তো আল হাক্কু মুররুন, হক কথা একটু তিতা।
হক কথা কি?
হক কথা কি?
তিতা। আল্লাহ কয় অকুলু কাউলান সাদীদা, তিতা হইলে সত্যটাই বলো।
তিতা। আল্লাহ কয় তিতা, তিতা হইলে সত্যটাই বলো।
Say the right thing. Allah বলেছেন সত্য কথা বলো, সঠিক কথা বলো, লুকানো যাবে?
Say the right thing. আল্লাহ বলেছেন সত্য কথা বলো, সঠিক কথা বলো, লুকানো যাবে?
আমার দিকে তাকান বন্ধু, আল্লাহ বলেছেন ইন্না বাতশা লাশাদীদ।
আমার দিকে তাকান বন্ধু, আল্লাহ বলেছেন
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে খুব শক্তভাবে ধরবে, ধরার পরে কি করবে?
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে খুব শক্তভাবে ধরবে, ধরার পরে কি করবে?
আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ is quick to take account.
আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account.
আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর।
আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর।
আল্লাহ বান্দার কাছ থেকে হিসাব চাইবে।
আল্লাহ বান্দার কাছ থেকে হিসাব চাইবে।
বন্ধু, হিসাব যখন আল্লাহ রাব্বুল আলামিন চাইবে রে, এই যুগের মানুষ আল্লাহর কাছে হিসাব দিতে পারবে না।
বন্ধু, হিসাব যখন আল্লাহ রাব্বুল আলামিন চাইবে রে, এই যুগের মানুষ আল্লাহর কাছে হিসাব দিতে পারবে না।
আমার কাছে মনে হয় 5000 খুঁজলে একটা জান্নাতি পাবো,
আমার কাছে মনে হয় 5000 খুঁজলে একটা জান্নাতি পাবো,
এর কম তো জীবনও না।
এর কম তো জীবনও না।
আর এখনকার কে ইয়াং যে ছেলে মেয়েরা, একবারে যুবক যাদেরকে বলা হয় ইয়াং, এদের কাছে তো ইসলাম নাই।
আর এখনকার ইয়াং যে ছেলে মেয়েরা, একবারে যুবক যাদেরকে বলা হয় ইয়াং, এদের কাছে তো ইসলাম নাই।
কথা কন না কেন?
কথা কন না কেন?
আমার কথায় রাগ হন।
আমার কথা এরা সারাক্ষণ ফেসবুকে ঢুকে থাকে, টুইটারে ঢুকে থাকে, ইনস্টাগ্রাম ইউটিউবে ঢুকে থাকে।
এরা সারাক্ষণ ফেসবুকে ঢুকে থাকে, টুইটারে ঢুকে থাকে, ইনস্টাগ্রাম ইউটিউবে ঢুকে থাকে। এরা বেঈমান কাফের মুশরিকদেরকে ফলো করে, একবারও চায় না, একবারও জিজ্ঞেস করে না, হুজুর এটার মধ্যে 24 ঘন্টা থাকি, রাতের 12টা 1টা পর্যন্ত থাকি, হুজুর আমার কোন অপরাধ হয় কিনা?
এরা বেঈমান কাফের মুশরিকদেরকে ফলো করে, একবারও চায় না, একবারও জিজ্ঞেস করে না, হুজুর এটার মধ্যে 24 ঘন্টা থাকি, রাতের 12টা 1টা পর্যন্ত থাকি, হুজুর আমার কোন অপরাধ হয় কিনা?
তোমার প্রথম অপরাধ হলো জিনাল আইনুন নাজরু, তোমার প্রথম অপরাধ হলো তোমার চোখের জিনা হচ্ছে কন্টিনিউ, কারণ ফেসবুক ইউটিউবে ভালো জিনিস দেখা যায় না।
তোমার প্রথম অপরাধ হলো জিনাল আইনুন নাজরু, তোমার প্রথম অপরাধ হলো তোমার চোখের জিনা হচ্ছে কন্টিনিউ, কারণ ফেসবুক ইউটিউবে ভালো জিনিস দেখা যায়।
আপনারা আমার দিকে তাকান, যখন কোনো মানুষের কাছে ফল আপনি দেখবেন তখনই কিন্তু খাইতে ইচ্ছে করবে।
আপনারা আমার দিকে তাকান, যখন কোনো মানুষের কাছে ফল আপনি দেখবেন তখনই কিন্তু খাইতে ইচ্ছে করবে।
চোখে যদি না দেখেন কোনোদিন আপনার মন চাইবে না।
চোখে যদি না দেখেন কোনোদিন আপনার মন চাইবে না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আজকে দেখবেন রাস্তায় রাস্তায় বন্ধু বিভিন্ন রকমের অকারেন্স ঘটে, এটার জন্য দায়ী হলো বন্ধু অনলাইন।
আজকে দেখবেন রাস্তায় রাস্তায় বন্ধু বিভিন্ন রকমের অকারেন্স ঘটে, এটার জন্য দায়ী হলো বন্ধু অনলাইন।
চোখে যখন দেখবেন নোংরামি এসে আপনার হৃদয়ে বাসা বাঁধবে, যখন হৃদয়ের মধ্যে বাসা বাঁধবে তখনই আপনার নফসের পাইজামি শুরু হয়ে যাবে।
চোখে যখন দেখবেন নোংরামি এসে আপনার হৃদয়ে বাসা বাঁধবে, যখন হৃদয়ের মধ্যে বাসা বাঁধবে তখনই আপনার নফসের পায়জামি শুরু হয়ে যাবে।
কথা কন না কেন?
কথা বলেন না কেন?
এই জন্য আল্লাহর নবী বলেছেন, তোমরা যখন পথিমধ্যে চলাফেরা করো তখন তোমরা তোমাদের চক্ষু দৃষ্টিটাকে নিচু করে হাঁটো।
এই জন্য আল্লাহর নবী বলেছেন, তোমরা যখন পথের মধ্যে চলাফেরা করো তখন তোমরা তোমাদের চক্ষু দৃষ্টিটাকে নিচু করে হাঁটো।
সুবহানাল্লাহ বলেন না? কি করে হাঁটো?
কি করে হাঁটো?
নিচু করে হাঁটো।
নিচু করে হাঁটো, কারণ চক্ষু যদি তুমি নিচে রাখবা কোনো নোংরা জিনিস তোমার চোখে পড়বে না।
কারণ চক্ষু যদি তুমি নিচে রাখবা কোনো নোংরা জিনিস তোমার চোখে পড়বে না। বন্ধুরে আমার, আল্লাহ বান্দাকে ধরবে খুব শক্তভাবে, হিসাব নেবে খুব শক্তভাবে।
বন্ধুরি আমার, আল্লাহ বান্দাকে ধরবে খুব শক্তভাবে, হিসাব নেবে খুব শক্তভাবে।
সবচেয়ে বড় ভয়ঙ্কর, আপনি হিসাব দিতে গিয়ে হেরে গেছেন।
সবচেয়ে বড় ভয়ঙ্কর, আপনি হিসাব দিতে গিয়ে হেরে গেছেন।
আজকে যুবক তোমরা রাগ হইলে হইতে পারো, আমার পর্দার অন্তরাল থেকে আমার যুবতী যে বোনেরা আছে বাসায়, তোমরাও রাগ হলে হতে পারো, কিন্তু সবাই না, তার মধ্যে ব্যতিক্রম তো কিছু আছে।
আজকে যুবক হইলে হইতে পারো, আমার পর্দার অন্তরাল থেকে আমার যুবতী যে বোনেরা আছে বাসায়, তোমরাও রাগ হলে হতে পারো, কিন্তু সবাই না, তার মধ্যে ব্যতিক্রম তো কিছু আছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ব্যতিক্রম অনেক যুবক যুবতী আছে, তারা আল্লাহর গোলামি করে এবং নারীরা পর্দা করে চলে, এরকম আছে।
ব্যতিক্রম অনেক যুবক যুবতী আছে, তারা আল্লাহর গোলামি করে এবং নারীরা পর্দা করে চলে, এরকম আছে।
তবে ম্যাক্সিমামই নষ্ট, মুসলমানের চরিত্র নাই, তারা বেঈমান কাফিরদেরকে ফলো করে।
তবে ম্যাক্সিমামই নষ্ট, মুসলমানের চরিত্র নাই, তারা বেঈমান কাফিরদেরকে ফলো করে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা।
আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers.
আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers.
আল্লাহ বলেছে ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা।
আল্লাহ বলেছে ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা বেঈমানদেরকে ফলো করো, ওদের চিরস্থায়ী ঠিকানা হলো জাহান্নাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা বেঈমানদেরকে ফলো করো, ওদের চিরস্থায়ী ঠিকানা হলো জাহান্নাম।
আল্লাহ বলেছেন উইদ্দাতিল কাফিরিন, কাফেরদের জন্য বরাদ্দ জাহান্নাম।
আল্লাহ বলেছেন উইদ্দাতিল কাফিরিন, কাফেরদের জন্য বরাদ্দ জাহান্নাম।
আর তোমরা জাহান্নামীদেরকে ফলো করছো, তোমাদের অবস্থা কেমন হবে আমি বলি।
আর তোমরা জাহান্নামীদেরকে ফলো করছো, তোমাদের অবস্থা কেমন হবে আমি বলি।
কাল হাসরের ময়দান সম্পর্কে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার আমার প্রাণের নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, জানতে বড় মনে চায় গো, কাল হাসুরের দিন নারী পুরুষ কি উলঙ্গ থাকবে?
কাল হাসরের ময়দান সম্পর্কে মা আয়েশা সিদ্দিকা আপনার আমার প্রাণের নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, জানতে বড় মনে চায় গো, কাল হাসরের দিন নারী পুরুষ কি উলঙ্গ থাকবে?
নবী বলেছেন হ্যাঁ উলঙ্গ থাকবে।
নবী বলেছেন হ্যাঁ উলঙ্গ থাকবে।
ইয়া রাসূলুল্লাহ, নারী পুরুষের দিকে, পুরুষ নারীর দিকে তাকাবে না।
ইয়া রাসূলুল্লাহ, নারী পুরুষের দিকে, পুরুষ নারীর দিকে তাকাবে না।
আমার নবী বললেন, আয়েশা রে, হাসরের ময়দান এত ভয়ঙ্কর হবে, যদিও সব উলঙ্গ থাকবে, একসাথে থাকবে, বন্ধু তারা এমন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে থাকবে, একজন আরেকজনের দিকে নজর দেওয়ার মতো কোনো সুযোগ থাকবে না, এত ভয়ঙ্কর হবে কাল হাসরের মাঠ।
আমার নবী বললেন, আয়েশা রে, হাসরের ময়দান এত ভয়ঙ্কর হবে, যদিও সব উলঙ্গ থাকবে, একসাথে থাকবে, বন্ধু তারা এমন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে থাকবে, একজন আরেকজনের দিকে নজর দেওয়ার মতো কোনো সুযোগ থাকবে না, এত ভয়ঙ্কর হবে।
আল্লাহু আকবার বলবেন না? উলঙ্গ থাকবে। এখন তো কাপড় পরে থাকে, তারপরও তোমার চোখ এলোমেলো দৌড়ায়, আর ওই সময় কিন্তু এত ভয়ঙ্কর হবে, সবাই উলঙ্গ থাকবে, একজন আরেকজনের দিকে নজর দিতে ইচ্ছে করবে না।
উলঙ্গ থাকবে। এখন তো কাপড় পরে থাকে, তারপরও তোমার চোখ এলোমেলো দৌড়ায়, আর ওই সময় কিন্তু এত ভয়ঙ্কর হবে, সবাই উলঙ্গ থাকবে, একজন আরেকজনের দিকে নজর দিতে ইচ্ছে করবে না।
করবে?
করবে?
আপনারা জানেন না এই পৃথিবী থেকে সূর্য, কোন কোন অ্যাস্ট্রোনমার বলেছেন সূর্যটা পৃথিবী থেকে 9 কোটি 13 লক্ষ, কেউ বলেছেন 9 কোটি 30 লক্ষ মাইল দূরে।
আপনারা জানেন না এই পৃথিবী থেকে সূর্য, কোন কোন অ্যাস্ট্রোনমার বলেছেন সূর্যটা পৃথিবী থেকে 9 কোটি 13 লক্ষ, কেউ বলেছেন 9 কোটি 30 লক্ষ মাইল দূরে।
সূর্যের আলোটা পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র 8 মিনিট 20 সেকেন্ড।
সূর্যের আলোটা পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র 8 মিনিট 20 সেকেন্ড।
প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে।
প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে।
এই সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না।
এই সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না।
কাল হাসরের দিন মাত্র তোমার মাথার উপর থাকবে সূর্যটা, এত ভয়ঙ্কর রূপে রূপান্তরিত থাকবে, ঘামতে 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 তুমি তোমার ঘামের মধ্যে ডুবে যাবে, দুর্গন্ধময় হয়ে যাবে চারপাশ।
কাল হাসরের দিন মাত্র তোমার মাথার উপর থাকবে সূর্যটা, এত ভয়ঙ্কর রূপে রূপান্তরিত থাকবে, ঘামতে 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 তুমি তোমার ঘামের মধ্যে ডুবে যাবে, দুর্গন্ধময় হয়ে যাবে চারপাশ।
কি করবে তুমি?
কি করবে তুমি?
আল্লাহ বলেছেন, বান্দা লা ইয়ামুতু, তুমি মরতে পারবে না।
আল্লাহ বলেছেন, বান্দা লা ইয়ামুতু, তুমি মরতে পারবে না।
People will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না।
People will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না।
আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day.
আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা Yahya, people will not be able to live that day.
আল্লাহ বলেছেন সেদিন মানুষ বাঁচতেও পারবে না।
আল্লাহ বলেছেন সেদিন মানুষ বাঁচতেও পারবে না।
আল্লাহ বলেছেন ওমা হুমান বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না।
আল্লাহ বলেছেন ওমা হুমান বিগাইবিন, people will not be able to save that day. সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না।
আওয়াজ তুলে তুলে বলেন আল্লাহু আকবার।
আওয়াজ তুলে তুলে বলেন
আরে আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবারও।
বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবারও।
আল্লাহ বলছে শক্ত করে ধরবে, সেদিনকে ঠেলা দিয়ে যাই চলে আসতে পারবে?
আল্লাহ বলছে শক্ত করে ধরবে, সেদিনকে ঠেলা দিয়ে চলে আসতে পারবে?
আরো জোরে বলে, চলে যেতে পারবে?
আরো জোরে বলে, চলে যেতে পারবে?
বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবারও।
বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবারও।
কি করবেন সেদিন?
কি করবেন সেদিন?
কোন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া পড়োশি কেউ কি আপনার সহযোগী হবে, সাহায্যকারী হবে?
কোন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া কেউ কি আপনার সহযোগী হবে, সাহায্যকারী হবে?
এরকম কোন সুযোগ কি আছে?
এরকম কোন সুযোগ কি আছে?
কথা বলেন, আছে?
কথা বলেন, আছে?
নাই। তাহলে কি করবেন?
নাই। তাহলে কি করবেন?
আযাব ভোগ করতে হবে।
আযাব ভোগ করতে হবে।
চিন্তা করবেন, হাসলে চলবে না।
চিন্তা করবেন, হাসলে চলবে না।
এগুলো ব্রেইনে ঢুকাবেন।
এগুলো ব্রেইনে ঢুকাবেন, যদি ব্রেইনে না ঢুকাতে পারেন বসে থেকে লাভ নাই, বাড়ি গিয়ে ঘুমান, আগামীকালকে সকালে কাজে যাবেন, এটা অনেক ভালো।
যদি ব্রেইনে না ঢুকাতে পারেন বসে থেকে লাভ নাই, বাড়ি গিয়ে ঘুমান, আগামীকালকে সকালে কাজে যাবেন, এটা অনেক ভালো। তবে দুইটা চোখ খাটার পরে বুঝবেন দুনিয়া এবং দুনিয়ার ঘুম কত বিষাক্ত।
তবে দুইটা চোখ হাঁটার পরে বুঝবেন দুনিয়া এবং দুনিয়ার ঘুম কত বিষাক্ত।
আরো শুনবেননি?
আরো শুনবেননি?
একেবারে কম আযাব যার দেওয়া হবে, একেবারে কম, একেবারে নগণ্য, একেবারে ছোট্ট যে আযাব, সেই আযাবটা হলো আগুনের এক জোড়া জুতা।
একেবারে কম আযাব যার দেওয়া হবে, একেবারে কম, একেবারে নগণ্য, একেবারে ছোট্ট যে আযাব, সে আযাবটা হলো আগুনের এক জোড়া জুতা।
এই আগুন কিন্তু দুনিয়ার আগুনের মতো না বন্ধু, এই আগুনটা পৃথিবীর আগুনের মতো নয়।
এই আগুন কিন্তু দুনিয়ার আগুনের মতো না বন্ধু, এই আগুনটা পৃথিবীর আগুনের মতো নয়।
এই আগুনটা এত ভয়ঙ্কর হবে, এত মারাত্মক হবে, তোমরা কোনোদিন বুঝতে পারবা না।
এই আগুনটা এত ভয়ঙ্কর হবে, এত মারাত্মক হবে, তোমরা কোনোদিন বুঝতে পারবে না।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী বলে দিয়েছেন, আল্লাহ জাহান্নামের আগুনটাকে 1000 বছর তাপ দিয়েছে, আগুনের রং হয়ে গেছে লাল।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস কানা বর্ণিত, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী বলে দিয়েছেন, আল্লাহ জাহান্নামের আগুনটাকে 1000 বছর তাপ দিয়েছে, আগুনের রং হয়ে গেছে লাল।
নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ বলেন না।
আরো 1000 বছর তাপ দিয়েছেন, আগুনের রং হয়ে গেছে সাদা।
আরো 1000 বছর তাপ দিয়েছেন, আগুনের রং হয়ে গেছে সাদা।
আরো 1000 বছর তাপ দিয়েছেন, আগুনের রং হয়ে গেছে কালো।
আরো 1000 বছর তাপ দিয়েছেন, আগুনের রং হয়ে গেছে কালো।
এক এক করে 3000 বছর আগুনটাকে জ্বালাইতে জ্বালাইতে উত্তপ্ত করে রেখেছে।
এক এক করে 3000 বছর আগুনটাকে জ্বালাইতে জ্বালাইতে উত্তপ্ত করে রেখেছে।
3000 বছর। আগুনটার পরিমাণটা, পাওয়ারটা একটু বলি।
3000 বছর। আগুনটার পরিমাণটা, পাওয়ারটা একটু বলি।
আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জাহান্নাম থেকে একটু আগুন নিয়ে আসো।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জাহান্নাম থেকে আগুন নিয়ে আসো।
জিব্রাইল গেলেন জাহান্নাম থেকে আগুন আসতে।
জিবরাইল গেলেন জাহান্নাম থেকে আগুন আসতে।
জাহান্নামের পাহারাদার ফেরেশতার নাম হলো মালিক।
জাহান্নামের পাহারাদার ফেরেশতার নাম হলো মালিক।
ওনার কাছে গিয়ে বললেন, একটু আগুন বের করতে হবে।
ওনার কাছে গিয়ে বললেন, একটু আগুন বের করতে হবে।
কয় কতটুকু?
কয় কতটুকু?
কয় এই আঙ্গুলের মাথায় যতটুকু ওঠে ততটুকু।
এই আঙ্গুলের মাথায় যতটুকু ওঠে ততটুকু।
মালিক ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি জিব্রাইল, এই আঙ্গুলের মাথায় যতটুকু আগুন বের করা যায়, এই আগুন যদি বের করো, এটা এত পাওয়ার, আল্লাহর আলম সাত আসমান সাত জমিন পড়ে ছাই হয়ে যাবে।
মালিক ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, এই আঙ্গুলের মাথায় যতটুকু আগুন বের করা যায়, এই আগুন যদি বের করো, এটা এত পাওয়ার, আল্লাহর আলম সাত আসমান ছাই জমিন পড়ে ছাই হয়ে যাবে।
তুমি একটা কাজ করো, পরিমাণটা কমাও।
তুমি একটা কাজ করো, পরিমাণটা কমাও।
আল্লাহর কাছে দরখাস্ত দিয়ে পরিমাণটা কমালেন, পরিমাণটা হলো সরিষা পরিমাণ।
আল্লাহর কাছে দরখাস্ত দিয়ে পরিমাণটা কমালেন, পরিমাণটা হলো সরিষা পরিমাণ।
আমি আগুনের পাওয়ার বোঝানোর জন্য বলছি।
আমি আগুনের পাওয়ার বোঝানোর জন্য বলছি।
আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিয়ে মালিক ফেরেশতা শর্ত দিলেন, সরিষা পরিমাণ আগুন নিবা, তবে গভীর সমুদ্রে সাতবার দুই উঁচু কোনো পাহাড়ে রাখবা, চাইয়া দেখবা আগুনটা পাহাড়কে জ্বালিয়ে পুড়িয়ে আবার সে জাহান্নামের মধ্যে চলে আসবে।
মালিক ফেরেশতা শর্ত দিলেন, সরিষা পরিমাণ আগুন নিবা, তবে গভীর সমুদ্রে সাতবার দুই উঁচু কোনো পাহাড়ে রাখবা, চাইয়া দেখবা আগুনটা পাহাড়কে জ্বালিয়ে পুড়িয়ে আবার সে জাহান্নামের মধ্যে চলে আসবে। আওয়াজ করে তুলে বলেন না নাউজুবিল্লাহ।
আওয়াজ করে তুলে বলেন না।
আগুন আবার ধুইলে থাকেনি,
আগুন আবার ধুইলে থাকেনি,
আর সেই আগুন ধোয়ার পরেও যদি পাহাড়ে রাখে, পাহাড়কে পুড়িয়ে অস্তিত্ব নষ্ট করে আবার যেখানকার আগুন সেখানে চলে যাবে।
আর সেই আগুন ধোয়ার পরেও যদি পাহাড়ে রাখে, পাহাড়কে পুড়িয়ে অস্তিত্ব নষ্ট করে আবার যেখানকার আগুন সেখানে চলে
সেই আগুন বরাদ্দ পাপীদের জন্য।
যাবে। সেই আগুন বরাদ্দ পাপীদের জন্য, শুধু এখানেই ক্ষান্ত নয়
শুধু এখানেই ক্ষান্ত নয় বন্ধুরি আমার, শুধু এখানে ক্ষান্ত নয়।
বন্ধুরি আমার, শুধু এখানে ক্ষান্ত নয়।
ও দাউদপুরের আমার ভাই বাবার, আমার মা বোনেরা, হৃদয় খুলে শোনো গো, এখানে ক্ষান্ত নয়।
ও দাউদপুরের আমার ভাই বাবার, আমার মা বোনেরা, হৃদয় খুলে শোনো গো, এখানে ক্ষান্ত নয়।
জাহান্নামীদের আযাব আরো আছে বন্ধু।
জাহান্নামীদের আযাব আরো আছে বন্ধু, বলবো আপনারা পৃথিবীতে খাবার ছাড়া বাঁচতে পারেন না, আমরা কি পারি?
বলবো, আপনারা পৃথিবীতে খাবার ছাড়া বাঁচতে পারেন না, আমরা কি পারি? জাহান্নামী যারা হিসাব দিতে পারবে না, তাদের জন্য একটা খাবার কোরআন এসেছে, সেটার নাম হলো বন্ধু জাক্কুম।
জাহান্নামী যারা হিসাব দিতে পারবে না, তাদের জন্য একটা খাবার কোরআন এসেছে, সেটার নাম
কি?
কি?
সেটার নাম হলো বন্ধু জাক্কুম।
সেটার নাম হলো বন্ধু জাক্কুম।
এই জাক্কুম নামক এই বিষাক্ত খাবারটা এত পাওয়ারফুল, বর্তমানে যদি দাউদপুরের জমিনে একটা ফোঁটা যদি পড়ে, কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে।
এই জাক্কুম নামক এই বিষাক্ত খাবারটা এত পাওয়ারফুল, বর্তমানে যদি দাউদপুরের জমিনে একটা ফোঁটা যদি পড়ে, কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে।
ও বন্ধু, পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত কোনো ফসল ফলানো যাবে না।
ও বন্ধু, পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত ফসল ফলানো যাবে
জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই ভয়ঙ্কর খাবার জাক্কুম আপনার আমার জাহান্নামীদের জন্য বরাদ্দ।
এই ভয়ঙ্কর খাবার জাক্কুম আপনার আমার জাহান্নামীদের জন্য বরাদ্দ।
মুখের সামনে আনতে দেরি, এত বিষাক্ত দাঁতগুলো পড়ে যাবে, পেটের মধ্যে যাইতে দেরি সরিষা পরিমাণ, ভিতর থেকে সব কিছু লিকুইড হয়ে বের হয়ে যাবে।
মুখের সামনে আনতে দেরি, এত বিষাক্ত দাঁতগুলো পড়ে যাবে, পেটের মধ্যে যাইতে দেরি সরিষা পরিমাণ, ভিতর থেকে বের হয়ে যাবে।
ও বন্ধু, এত ভয়ঙ্কর সে জাক্কুম খাবার পাপীদের জন্য বরাদ্দ।
ও বন্ধু, এত ভয়ঙ্কর সে জাক্কুম খাবার পাপীদের জন্য বরাদ্দ।
হাদিস শরীফের মধ্যে সেটা আরেকটা খাবার পাপীদের জন্য বরাদ্দ, সেই খাবারটার নাম হলো তিনাতুল খাবার।
হাদিস শরীফের মধ্যে সেটা আরেকটা খাবার পাপীদের জন্য বরাদ্দ, সেই খাবারটার নাম হলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবারটা কি গো নবী?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবারটা কি গো নবী? আমার নবী ডেকে ডেকে বললেন, এই তিনাতুল খাবারটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত অথবা পুঁজ।
আমার নবী ডেকে ডেকে বললেন, এই খাবারটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত অথবা।
আপনারা মনে হয় কথাটা বুঝেন নাই।
আপনারা মনে হয় কথাটা বুঝেন নাই।
মানুষের গায়ে পচন ধরে না, আবার অনেকের গায়ে দেখবেন বড় বড় ফোড়া হয়, অনেক বড় করে হয় না?
মানুষের গায়ে পচন ধরে না, আবার অনেকের গায়ে দেখবেন বড় বড় ফোড়া হয়, অনেক বড় করে হয় না, এটা পাকবে, পাকার পরে দেখবেন টিপ দিলে রক্ত পুঁজ পচা দুর্গন্ধযুক্ত রক্ত পুঁজ বের হয়।
এটা পাকবে, পাকার পরে দেখবেন টিপ দিলে রক্ত পুঁজ পচা দুর্গন্ধযুক্ত রক্ত পুঁজ বের হয়। একটা জাহান্নামী জাহান্নামী কিন্তু আপনার তাকে শুধু আপনি ফেলেই রাখবে না, সে পড়ে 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 একবারে লিকুইড হয়ে যাবে, ওই যে জুসের মতো, আবার তাকে বানানো হবে।
একটা জাহান্নামী কিন্তু আপনার তাকে শুধু আপনি ফেলেই রাখবে না, সে পড়ে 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 একবারে লিকুইড হয়ে যাবে, ওই যে জুসের মতো, আবার তাকে বানানো হবে।
এইভাবে তার সাজা চলতেই থাকবে।
এইভাবে তার সাজা চলতেই থাকবে।
নাউজুবিল্লাহ বলেন না। এই যে রক্ত পুঁজগুলো আরেকটা জাহান্নামীর জন্য খাবার।
এই যে রক্ত পুঁজ গুলো আরেকটা জাহান্নামীর জন্য খাবার।
নাউজুবিল্লাহ বলেন না। সহ্য করা যাবে?
সহ্য করা যাবে?
আরো জোরে বলেন না।
আরো জোরে বলেন না।
সহ্য করার জিনিস এগুলো?
সহ্য করার জিনিস এগুলো।
এই দুনিয়াতে কাজ করতে করতে বন্ধু মানুষ ক্লান্ত হয়ে যায়, যায় কি যায় না?
এই দুনিয়াতে কাজ করতে করতে বন্ধু মানুষ ক্লান্ত হয়ে যায়, যায় কি যায় না, একেবারে ক্লান্ত হয়ে যায়।
একেবারে ক্লান্ত হয়ে যায়। প্রাণের তৃষ্ণা লাগলে মানুষ পানি চায়, গরম পানি দিলে কিন্তু কলজা ভিজে না, ফ্রিজের পানি মিশাইয়া খায়।
প্রাণের তৃষ্ণা লাগলে মানুষ পানি চায়, গরম পানি দিলে কিন্তু কলজা ভিজে না, ফ্রিজের পানি মিশায় খায়।
বিশেষ করে রোজা রাখলে প্রত্যেকটা দিন মানুষ রোজার ভিতরে কি করে?
বিশেষ করে রোজা রাখলে প্রত্যেকটা দিন মানুষ রোজার ভিতরে কি করে?
কথা কয় না, ঠান্ডা পানি খায় না, ফ্রিজের পানি দিয়ে কলিজাটা ভিজে যায়।
ঠান্ডা পানি খায় না, ফ্রিজের পানি দিয়ে কলিজাটা ভিজে যায়।
কিন্তু বন্ধু, তোমরা সবাই হৃদয় খুলে শোনো, জাহান্নামী যারা, পাপী যারা, নোংরা মানুষ যারা, যাদের মনের ঘরে শুধু ময়লা, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, তাদের যখন পানির তৃষ্ণা লাগবে, পানির জন্য হাহাকার শুরু হয়ে যাবে, এত উত্তপ্ত গরম পানি তাদের মাথায় ঢেলে দেওয়া হবে, পেটের মধ্যে ঢুকবে।
কিন্তু তোমরা সবাই হৃদয় খুলে শোনো, পাপী যারা, নোংরা মানুষ যারা, যাদের মনের ঘরে শুধু ময়লা, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, তাদের যখন পানির তৃষ্ণা লাগবে, পানির জন্য হাহাকার শুরু হয়ে যাবে, এত উত্তপ্ত গরম পানি তাদের মাথায় ঢেলে দেওয়া হবে, পেটের মধ্যে ঢুকবে।
আল্লাহ রাসূল বলেছেন, দুই পায়ের মধ্যখান দিয়ে সব কিছু ম্যাঙ্গো জুসের মতো লিকুইড হয়ে বের হয়ে যাবে।
আল্লাহ রাসূল বলেছেন, দুই পায়ের মধ্যখান দিয়ে সব কিছু ম্যাঙ্গো জুসের মতো লিকুইড হয়ে বের হয়ে যাবে।
ওই যে বলেছি, লা ইয়ামুতু, মরতে পারবা না, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচতেও পারবা না, ওয়া মা হুম আনহা বিগাইবিন, পালাইতেও পারবা না।
ওই যে বলেছি, লা ইয়ামুতু, মরতে পারবা না, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচতেও পারবা না, ওয়া মা হুম আনহা বিগাইবিন, পালাইতেও পারবা না।
আল্লাহ বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ বলেছেন ধরবে খুব শক্তভাবে, ওখান থেকে পিছলাইতেও পারবা না।
আল্লাহ বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ বলেছেন ধরবে শক্তভাবে, ওখান থেকে পিছলাইতেও পারবা না।
হুজুররা ওয়াজ করলে সামনাসামনি হয়তো চোখ লজ্জায় কিছু বলে না, পিছনে পিছনে অনেকেই দেখি হুজুরদেরকে নিয়ে কত মন্তব্য করে।
হুজুররা ওয়াজ করলে সামনাসামনি হয়তো চোখ লজ্জায় কিছু বলে না, পিছনে পিছনে অনেকেই দেখি হুজুরদেরকে নিয়ে কত মন্তব্য করে।
ওরাই থাকবে সর্বোচ্চ সম্মানের আসনে, আর যারা মন্তব্য করে তারাই থাকবে সবচেয়ে নোংরা জায়গায়, যেই নোংরামির সম্পর্কে বর্ণনা করে শেষ করা যায় না।
ওরাই থাকবে সর্বোচ্চ সম্মানের আসনে, আর যারা মন্তব্য করে তারাই থাকবে সবচেয়ে নোংরা জায়গায়, যেই নোংরামির সম্পর্কে বর্ণনা করে শেষ করা যায় না।
মৃত্যু কেমন হবে জানেন?
মৃত্যু কেমন হবে জানেন?
এই মৃত্যুটা কেমন হবে?
এই মৃত্যুটা কেমন হবে?
আমি আপনার জাহান্নামী যারা, তাদের মৃত্যুটা, জানটা দেহ থেকে যখন রুহুটা বের করা হবে, বের করার জন্য আজরাইল আসবে, রুহুটা বিভিন্ন জায়গায় বডির পালানোর চেষ্টা করবে।
আমি আপনার জাহান্নামী যারা, তাদের মৃত্যুটা, জানটা দেহ থেকে যখন রুহুটা বের করা হবে, বের করার জন্য আজরাইল আসবে, রুহুটা বিভিন্ন জায়গায় বডির পালানোর চেষ্টা করবে।
কি করবে?
কি করবে?
কিন্তু এই বডিতে আজরাইলের চোখ পাখি দিয়ে পালাইয়া থাকার কোনো সুযোগ নেই।
এই বডিতে আজরাইলের চোখ ফাঁকি দিয়ে পালাইয়া থাকার কোনো সুযোগ নেই।
আপনারা জানেন না, অত্যন্ত লজ্জাজনক ঘৃণ্য বিষয়।
আপনারা জানেন না, অত্যন্ত লজ্জাজনক ঘৃণ্য বিষয়।
আপনার যখন এই জাহান্নামীদের রুহুটা কবজ করার জন্য ফেরেশতা আসে, আসার সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কুদরতি চট নিয়ে আসে।
আপনার যখন এই জাহান্নামীদের রুহটা কবজ করার জন্য ফেরেশতা আসে, আসার সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কুদরতি চট নিয়ে আসে।
কে নিয়ে আসে?
কে নিয়ে আসে?
কুদরতি চট। চট বোঝেন না?
কুদরতি চট। চট বোঝেন না?
বেতের চট, সালার চট।
বেতের চট, সালার চট।
বিল্ডিং করার সময় দেখেন না লম্বা চট দিয়ে দেয় না, যেন অতিরিক্ত মানুষের উপরে কোনো ময়লা পড়ে বা কোনো শক্ত কিছু পড়ে মানুষের যেন ক্ষতি না হয়, দেখেন না এরকম?
বিল্ডিং করার সময় দেখেন না লম্বা চট দিয়ে দেয় না, যেন অতিরিক্ত মানুষের উপরে কোনো ময়লা পড়ে বা কোনো শক্ত কিছু পড়ে মানুষের যেন ক্ষতি না হয়, দেখেন না এরকম?
এরকম চট নিয়ে আসবে। বলে হুজুর গো, কেন গো চট নিয়ে আসবে?
এরকম চট নিয়ে আসবে। বলে হুজুর গো, কেন গো চট নিয়ে আসবে?
বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, নোংরা মানুষগুলোর আত্মাটা যখন বের করা হবে, তাদের আত্মা থেকে এত বেশি দুর্গন্ধ বের হবে, এত বেশি দুর্গন্ধ বের হবে।
বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে নোংরা মানুষগুলোর আত্মাটা যখন বের করা হবে, তাদের আত্মা থেকে এত বেশি দুর্গন্ধ বের হবে, এত বেশি দুর্গন্ধ বের হবে।
এই কারণে বন্ধু চট নিয়ে আসবে।
এই কারণে বন্ধু চট নিয়ে আসবে।
যখন এই তার দেহ থেকে আত্মাটা বের করা হবে, ওই কুদরতি চট দিয়ে এটাকে পেঁচানো হবে, মোড়ানো হবে, যেটা পৃথিবীর কোনো মানুষ দেখবে না, যাদের ডিউটি শুধু তারাই সেটা করবে।
যখন এই তার দেহ থেকে আত্মাটা বের করা হবে, ওই কুদরতি চট দিয়ে এটাকে পেঁচানো হবে, মোড়ানো হবে, যেটা পৃথিবীর কোনো মানুষ দেখবে না, যাদের ডিউটি শুধু তারাই সেটা করবে।
জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। দুর্গন্ধটা কতটা হিংস্র হবে জানেননি?
দুর্গন্ধটা কতটা হিংস্র হবে জানেননি?
দুর্গন্ধটা এতটা হিংস্র হবে, পৃথিবীর সকল প্রাণীগুলো যদি মারা যায়, পৃথিবীর সকল প্রাণীগুলো মারা যাওয়ার পরে এক জায়গায় স্তূপ করে রাখলে সবগুলো পচে যে দুর্গন্ধটা বের হবে, ওই দুর্গন্ধের চাইতে আরো ভয়ঙ্কর দুর্গন্ধ হবে একটা পাপী লোকের আত্মা থেকে।
দুর্গন্ধটা এতটা হিংস্র হবে, পৃথিবীর সকল প্রাণীগুলো যদি মারা যায়, পৃথিবীর সকল প্রাণীগুলো মারা যাওয়ার পরে এক জায়গায় স্তূপ করে রাখলে সবগুলো পচে যে দুর্গন্ধটা বের হবে, ওই দুর্গন্ধের চাইতে আরো ভয়ঙ্কর দুর্গন্ধ হবে একটা পাপী থেকে।
আওয়াজ তুলে তুলে বলেন না নাউজুবিল্লাহ। এগুলা কি সহ্য করার কথা?
এগুলো কি সহ্য করার কথা?
অথচ আল্লাহ বলেছেন, ফি আই সুরাতিন মা শাআ রাক্কাবা।
অথচ আল্লাহ বলেছেন,
Allah created the mind.
Allah created the mind.
আল্লাহ বলতেছে, আল্লাহ আমাদেরকে এই যে তারা দেখতে কালা দেখা যায় না সানছেন, তে কিন্তু একবারে কালো কালো না।
আল্লাহ বলতেছে, আল্লাহ আমাদেরকে এই যে তারা দেখতে কালা দেখা যায় না সানছেন, কিন্তু একবারে কালো কালো না।
আমরা কি বলবো, ওই যে স্বাস্থ্য ভাইটা কালো, আরেকটারে দেখা যায় সুন্দর, স্মার্ট।
আমরা কি বলবো, ওই যে স্বাস্থ্য ভাইটা কালো, আরেকটারে দেখা যায় সুন্দর, স্মার্ট।
আমরা এরকম একটা কম্পেয়ার করি না?
আমরা এরকম একটা কম্পেয়ার করি না, কথা বলে।
কথা বলে না। আর এটা তো ওয়াজ, এটা কি আপনাদের বোঝানোর জন্য বলছি।
আর এটা তো ওয়াজ, এটা কি আপনাদের বোঝানোর জন্য বলছি?
একজন কালা, একজন সুন্দর, একজন বাইটটা, একজন লম্বা।
একজন কালা, একজন সুন্দর, একজন বাইকটা, একজন লম্বা।
আমি আঞ্চলিক ভাবে কথাটা বললাম যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়।
আমি আঞ্চলিক ভাবে কথাটা বললাম যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়।
আমরা এরকম কম্পেয়ার করি না,
আমরা এরকম কম্পেয়ার করি না,
কিন্তু আল্লাহর কাছে কালা সাদা নাই।
কিন্তু আল্লাহর কাছে কালা সাদা নাই।
আল্লাহ সোজা ওয়াজ করেছেন।
আল্লাহ সোজা ওয়াজ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে মতো মন মতো করে আমাদেরকে বানাইছে।
আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে মতো মন মতো করে আমাদেরকে বানাইছে। আজকে কি আমরা মন মতো পথে আছি?
আজকে কি আমরা মন মতো পথে আছি?
কথা বলেন না, আমরা কি আজকে মন মতো পথে আছি?
কথা বলেন না, আমরা কি আজকে মন মতো পথে আছি?
কেন নাই? আল্লাহ সূরা 3-এ কি বলেছে জানেন?
কেন নাই? আল্লাহ সূরা 3-এ কি বলেছে জানেন?
লাকাদ খালাকনাল ইনসানা ফি তাকবীম।
লাকাদ খালাকনাল ইনসানা
আল্লাহ রাব্বুল আলামিন কি ওয়াজ করে জানেননি?
আল্লাহ রাব্বুল আলামিন কি ওয়াজ করে জানেননি?
আসমান, জমিন, চন্দ্র, সূর্য যা কিছু আছে সব কিছুর চাইতে সুন্দর হলো মানুষ।
আসমান, জমিন, চন্দ্র, সূর্য কিছু আছে, সব কিছুর চাইতে সুন্দর হলো মানুষ।
আজকে আপনি আমি কি সুন্দর আছি?
আজকে আপনি আমি কি সুন্দর আছি?
সুন্দর নাই, আমরা একেবারে কালো কুৎসিত হয়ে গেছি।
সুন্দর নাই, আমরা একেবারে কালো কুৎসিত হয়ে গেছি।
বজো হুজুর কেন গো?
বজো হুজুর কেন গো?
আমরা একেবারে কালো কুৎসিত হয়ে গেছি।
আমরা একেবারে কালো কুৎসিত হয়ে গেছি।
এই কালো কুৎসিত হয়ে যাওয়ার পিছনে কারণ হলো পৃথিবীর লোভ, পৃথিবীর লালসা, পৃথিবীর স্বাদ আল্লাহ আমাদেরকে আপন করে ঘিরে ফেলেছে।
এই কালো কুৎসিত হয়ে যাওয়ার পিছনে কারণ হলো পৃথিবীর লোভ, পৃথিবীর লালসা, পৃথিবীর স্বাদ। আল্লাহ আমাদেরকে আপন করে ঘিরে ফেলেছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, তুমি আল্লাহকে বলে রাসূলকে বলে তুমি নিজের মতো রাস্তা তৈরি করছো, এই রাস্তা কখনোই তোমার কাজে লাগবে না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, তুমি আল্লাহকে বলে রাসূলকে বলে তুমি নিজের মতো রাস্তা তৈরি করছো, এই রাস্তা কখনোই তোমার কাজে লাগবে না।
আল্লাহ ডেকে ডেকে বলে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি, যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি।
আল্লাহ ডেকে ডেকে বলে, ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, আমি। যখন তোমার শুধু আমি, আমার কাছে
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিনহা
জোরে জোরে আল্লাহু আকবার। এই মনে রাখবেন, আমি আপনাদেরকে বলে যাই, জীবনে আর দেখা নাও হতে পারে। আল্লাহ।